আসসালামু আলাইকুম। মুরগির মাংস দিয়ে খুবই মজার একটি রেসিপি তৈরি করব, যেটা আশা করছি আসছে রমজানে ইফতারে তৈরি করলে সবাই খুবই পছন্দ করবে। আর অল্প উপকরণে আজকের রেসিপি তৈরি করছি। তো আমি এখানে মুরগির মাংস নিয়েছি, আর সাথে একটা পেঁয়াজ টুকরো টুকরো করে নিয়েছি, আর নিয়েছি দুইটা শুকনো মরিচ ছিঁড়ে ছিঁড়ে। তারপরে এগুলোকে একসাথে ব্লেন্ড করে এভাবে কিমা করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। এবার এক চা চামচ দিয়ে দিলাম লেবুর রস, এক চা চামচ দিয়ে দিলাম গোলমরিচের গুঁড়া, হাফ চা চামচ চাট মশলা আর সামান্য একটু জিরার গুঁড়া, এক চামচ দিলাম আদা রসুন বাটা আর পরিমাণ মতো লবণ দিয়ে ভালোভাবে মিশিয়ে নিলাম। হাত দিয়ে কচলে ভালো করে মিশিয়ে নিতে হবে। এরপর আমি এখানে দিয়ে দিচ্ছি চিজ। চিজগুলোকে আমি ছোট ছোট টুকরা করে নিয়েছি, আর চিজটা দিলে এই রেসিপিটা একদম জুসি জুসি থাকে, তাই চেষ্টা করবেন চিজটা দিতে, আর না থাকলে না দিলেও চলবে। এরপর ধনে পাতা কুচি দিয়ে দিলাম, আমি একটু বেশি করেই দিচ্ছি, আর আপনারা যদি পছন্দ কম করেন তাহলে একটু কম করে দিতে পারেন। আর দিয়ে দিয়েছি এক টেবিল চামচ তেল আর ওয়ান ফোর্থ কাপ দিয়ে দিলাম ব্রেড ক্রাম। আর ব্রেড ক্রাম যদি বাসায় না থাকে তাহলে দুই পিস ব্রেড ছিঁড়ে ছিঁড়ে দিয়ে হাত দিয়ে কচলে ভালো করে মিশিয়ে নিতে পারবেন, তাহলেও হয়ে যাবে। ব্রেড ক্রাম দিয়ে আমি ভালো করে মিশিয়ে নিলাম। এবার হাতে একটু তেল মেখে আমি এর শেপটা দিয়ে দিচ্ছি। প্রথমে গোল করে নিচ্ছি, তারপরে এক সাইড একটু কোনা বের করে এরকম একটা শেপ দিয়ে নিলাম, দেখতেই পারবেন। আর এটা আপনারা আপনাদের ইচ্ছা মতো যে কোনো শেপ দিয়ে নিতে পারেন। আমি কাকলেটের শেপে দিয়ে দিচ্ছি। আর এই চিকেন কাকলেটগুলো যদি রোজার আগে তৈরি করেন তাহলে ফ্রিজে এক মাসের মতো সংরক্ষণ করে রেখে খেতে পারবেন। এবার এগুলোকে কোটিং করে নিব, আর এর জন্য আজকে আমি চিপস ব্যবহার করব। আমি দুই প্যাকেট চিপস নিয়ে নিয়েছি, আর চিপসগুলোকে ভেঙে তারপরে গুঁড়া গুঁড়া করে নিতে হবে। তো হাত দিয়ে ভালো করে চেপে চেপে আমি চিপসগুলো গুঁড়া করে নিচ্ছি। যতটুকু গুঁড়া করা যায় সেরকম করে আমি এই চিপসগুলোকে হাত দিয়ে চেপে ভেঙে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন। এবার অন্য একটা প্লেটে আমি নিয়ে নিয়েছি একটা ডিম, দিয়ে দিয়েছি সামান্য লবণ আর সামান্য গোলমরিচের গুঁড়া। এরপর কাঁটা চামচ দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার একটা কাকলেট নিয়ে প্রথমে ডিম দিয়ে ডিমের যে মিশ্রণটা সেটার মধ্যে ভালো করে ডিপ করে তারপরে এই চিপসের গুঁড়া দিয়ে আমি কোট করে নিব। কোটিং করা হয়ে গেলে এরপর একটা প্লেটে রেখে ডিপ ফ্রিজে কিছুক্ষণ রেখে দিয়ে তারপরে একটা এয়ারটাইট বক্স অথবা জিপলক ব্যাগে রেখে এক মাসের মতো সংরক্ষণ করতে পারবেন। আমি তেল চুলায় আগেই গরম করে নিয়েছিলাম। এবার আমি কয়েকটা ভেজে দেখাচ্ছি যে ভাজার পরে এগুলো কীরকম হয়। আর এই কাকলেটগুলো ভাজার জন্য চুলার আঁচটা অবশ্যই মিডিয়াম থেকে একটু বাড়িয়ে রাখতে হবে, তা না হলে কিন্তু কোটিংটা খুলে যাবে। আর পাঁচ থেকে ছয় মিনিট এরকম উল্টে পাল্টে ভেজে নিলেই এগুলো ভাজা হয়ে যাবে, কারণ চিকেনটা একদম কিমা করা, সেদ্ধ হতে কিন্তু বেশি সময় লাগবে না। যখন দেখবেন কালারটা চেঞ্জ হয়ে মচমচে হয়ে গেছে তখন এগুলোকে উঠিয়ে নিতে হবে।
আর এগুলো উঠিয়ে একটা টিস্যু পেপারের উপর রেখে দিলে এর গায়ে যদি এক্সট্রা তেল থাকে সেটাও টিস্যু পেপারটা টেনে নিবে, আর দেখতে পারবেন যে একদমই তেল তেলে থাকবে না। আর খেতে কিন্তু অসাধারণ টেস্ট, আপনারা একবার বাসায় ট্রাই করবেন। আর আসছে রমজানের ইফতারে এই আইটেমটা রাখতে পারবেন, ছোট বড় সবাই খুবই পছন্দ করবে ইনশাল্লাহ। আর এই কাটলেটগুলো ভিতরটা একদমই জুসি, যেহেতু এখানে কিছুটা চিজ দেয়া আছে তাই অনেক বেশি জুসি আর অনেক বেশি টেস্টি। দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় লাগছে। আশা করছি আমার আজকের রেসিপিটা আপনাদের ভালো লাগবে। আজকে এ পর্যন্তই, দেখা হবে আবারও ইনশাল্লাহ নতুন কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।